আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হলো BNP কার মন খুশি করতে চাইছে। তো আমরা যে পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর দেখতে পেলাম যে তখন থেকেই BNP নিজেই নিজের উপর কতগুলো চাপ তৈরি করে রেখেছে এবং BNP নিজেই নিজের উপর বিপদ ডেকে আনছে। তো শেখ হাসিনার পলায়নের পর BNP র যে একটা জাতীয় সরকার গঠনের সম্ভাবনা ছিল, সেটা সেই প্রস্তাবটা BNP নাকচ করে দেয়। BNP তত্ত্বাবধায়ক সরকারের দাবি করতে থাকে এবং দ্রুত নব্বই দিনের মধ্যে নির্বাচনের দাবি করে। সাত আগস্ট BNP র পল্টন তাদের যে দলীয় কার্যালয় সেখানে যে জনসমাবেশ করে সেখান থেকে এই দাবি জানানো হয়। এরপর থেকে BNP ক্রমাগতভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন, কখনো বলতে থাকে নব্বই দিনের মধ্যে নির্বাচন, অর্থাৎ দ্রুত নির্বাচনের দাবি করতে থাকে। এটা BNP একেবারে করতে থাকে সেই লন্ডন বৈঠকের তেরোই জুন, যেটা প্রফেসর ইউনূস সাহেব এবং তারেক রহমান সাহেবের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। এরপর থেকে BNP ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের দাবি জানাতে থাকে। তো এর উপলক্ষে BNP র একেবারে মহাসচিব সহ শীর্ষ নেতারা সিলেটের সেই মাজার জিয়ারত করা শুরু করেন। অর্থাৎ এমন একটা ধারণা দিতে চান দেশবাসীকে যে নির্বাচনের একেবারে যেটাকে বলে আবহাওয়া, সেটা তৈরি হয়ে গেছে। অতীতে যখনই নির্বাচনের প্রচারণা শুরু করা হতো তখন এই সিলেটের মাজারের জিয়ারতের মাধ্যমে তারা করতেন। তো সেরকম একটা ফ্লেভার দিতে চেয়েছিলেন। তো আমরা আরও লক্ষ্য করলাম BNP ক্রমাগতভাবে সরকারের সাথে একটা বৈরিতায় জড়িয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে, এবং সংস্কারের প্রতি একটা অনীহা ভাব লক্ষ্য করা গেছে এবং পুরো মার্চ মাস BNP নষ্ট করেছে, সংস্কারের জাতীয় কোনো সংলাপ বা বৈঠকে অংশ নেয়নি। এবং BNP র বিভিন্ন নেতারা সকালে এক কথা বিকালে এক কথা বলতে থাকেন, অর্থাৎ যে কথাটা কাজে লাগায় বা যে কথাটা কাজে লেগে যায়, এক নেতা একরকম বলছেন, আরেক নেতা আরেক রকম বলছেন। আরও আমরা লক্ষ্য করেছি BNP এই আওয়ামী লীগ নিষিদ্ধকরণের বিষয়ে বেশ অনীহা দেখিয়েছে, জাতীয় পার্টিকে নিষিদ্ধকরণের বিষয়ে অনীহা দেখিয়েছে। BNP বারবার বলতেন যে এই জনগণ এগুলোর বিচার করবে, জনগণ আওয়ামী লীগের বিচার করবে, জনগণ ঠিক করবে কে রাজনীতি করবে এবং কে করবে না। এগুলো আসলে একটা বায়বীয় কথা, এটা সুনির্দিষ্ট কোনো কথা নয় বা এগুলো এড়িয়ে যাবার কথা। আরও BNP বলতে থাকে যে এই সংস্কার হবে পার্লামেন্ট, পার্লামেন্টই একমাত্র পারে সংস্কারের কাজ করতে। তো পার্লামেন্টই যদি সংস্কারের সকল সংস্কার করে বা নতুন সংবিধান রচনা করে, তাহলে পৃথিবীর দেশে দেশে এই বিপ্লবের পরপর গণপরিষদ কেন গঠিত হয়? আমরা দুই হাজার আট সালে সেই নেপালে দেখেছিলাম রাজতন্ত্র উচ্ছেদের পর সেখানে একটা গণপরিষদ গঠিত হলো এবং সেই গণপরিষদের প্রতিনিধিরা একটা সংবিধান ঠিক করলো, সেটার উপরে গণভোট হলো, তারপরে পার্লামেন্ট নির্বাচন হলো। তো BNP এসব দিকে হাঁটতে চাইছে না। BNP এই পুরনো সংবিধান এবং পুরনো ব্যবস্থাকে রেখেই অতি দ্রুত ক্ষমতায় যেতে চাইছে।
আমরা আরও লক্ষ্য করলাম BNP এই জুলাই সনদ বা জুলাই বিপ্লবের কোনো ঘোষণাপত্র এগুলোতেও অনীহা দেখিয়েছে এবং এগুলো সংবিধানের মধ্যে সংযোজন করতে চাইছে না। আরও একটা বিষয় হলো যে BNP এই গণ অভ্যুত্থান না বিপ্লব, এই জুলাইয়ের এই বিষয়টা আসলে কি সেটা নিয়ে একটা রেটরিক বা একটা দ্বন্দ্ব ছড়িয়ে দিয়েছে সমাজের মধ্যে। আর আরও লক্ষ্য করলাম আমরা হাসিনার বিচারের বিরুদ্ধে বা আওয়ামী লীগের বিচারের বিরুদ্ধে BNP কোনো উচ্চকণ্ঠ দেখায়নি বা এ বিষয়ে অনেকটা নমনীয় ছিল। আরও নমনীয় ছিল BNP ভারতীয় যে তথ্য আগ্রাসন চলছিল, এখন কিছুটা কমে এসেছে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পরপর, এবং ভারত বিভিন্নভাবে বাংলাদেশকে উত্তপ্ত করে চলছিল। তো সে ব্যাপারেও BNP র পক্ষ থেকে কোনো কড়া হুঁশিয়ারি উচ্চারণ করা হয়নি। আরও আমরা দেখতে পেলাম এই যে ইসকন ইস্যুতে প্রফেসর ইউনূস সরকার দায়িত্ব গ্রহণের পরপর সারা দেশ অস্থির করবার চেষ্টা করা হয় এবং নানা দেশবিরোধী কর্মকাণ্ড ইসকনের কর্মীরা করতে থাকে। তো এর প্রতিবাদেও BNP তেমন কোনো সোচ্চার হয়নি, বরং BNP তার চট্টগ্রামে স্থানীয় পর্যায়ের একজন নেতাকে বহিষ্কার করে। ওই নেতা যে ইসকনের যে কর্মীরা যে পতাকা উত্তোলন করেছিল, জাতীয় পতাকার অবমাননা করেছিল, তো তার বিরুদ্ধে একটা মামলা দায়ের করেছিল। তো এই কারণে ওই চট্টগ্রামের ওই স্থানীয় ওয়ার্ড BNP নেতাকে বহিষ্কার করা হয়। তখন দেশব্যাপী এটা প্রচুর সমালোচনা করা হয়। আরও আমরা লক্ষ্য করলাম যে BNP এই শেখ মুজিবের মূর্তি ভাঙ্গাকে একটা মব জাস্টিস বা মব কর্মকাণ্ড এসব বলে চালিয়ে দেবার চেষ্টা করেছে এবং এতে জনগণের একটা মিশ্র প্রতিক্রিয়া হয়। আরও আমরা লক্ষ্য করলাম যে BNP প্রবাসী ভোটারদেরকে বা প্রবাসী যেসব বাংলাদেশি এক কোটির উপরে নাগরিক রয়েছেন যারা ভোটার হবার যোগ্য, তাদেরকে ভোটার করতে BNP অনীহা দেখিয়েছে এবং সাম্প্রতিককালে BNP নেত্রী পাপিয়ারও একটা নেতিবাচক বক্তব্য আমরা লক্ষ্য করলাম। তো এসব দিকে খেয়াল রাখলে দেখা যায় যে BNP র প্রধান লক্ষ্য হয়েই দাঁড়িয়েছে যে কত দ্রুত তারা ক্ষমতায় যেতে পারে। তো এর জন্য আমরা দেখলাম যে এই ঢাকা সিটি কর্পোরেশনের জনাব ইশরাক তিনি একটা আন্দোলন গড়ে তুললেন এবং সিটি কর্পোরেশনকে দীর্ঘদিন ধরে অবরুদ্ধ করে রাখলেন। এটা জনমনে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়। আরও আমরা দেখতে পেলাম যে এই সাম্য হত্যাকে কেন্দ্র করে তারা একটা অবরোধ ঘেরাও কর্মসূচি পালন করলো। তো এটাও BNP র জন্য ছিল নেতিবাচক একটা দিক। এভাবে BNP ক্রমাগতভাবে প্রফেসর ইউনূস সরকারের বা অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করতে থাকে একেবারে সেই লন্ডন বৈঠক না হওয়া পর্যন্ত। NCP র তারা তির্যক দৃষ্টিতে দেখে দেখতে থাকে এবং NCP র বিভিন্ন কর্মসূচিতে বা তাদের বিভিন্ন কথাবার্তায় BNP অতি তীব্র প্রতিক্রিয়া দেখায় এবং কতক স্থানে হামলাও করে। আরও আমরা দেখতে পেয়েছিলাম যে এই যে নতুন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল, তার পদত্যাগ চায় BNP, অথচ দেখা গেল লন্ডন বৈঠকের পর সেই আমির খসরু মাহমুদ এবং এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল তারা আবার বেশ খোশ মেজাজে গল্প গুজব করছেন। আরও আমরা লক্ষ্য করলাম যে এই বন্দর, এটাকে এই ব্যবস্থাপনা বা বন্দরের যে টার্মিনাল আছে সেটা বিদেশি কোনো প্রতিষ্ঠানকে এটা পরিচালনার দায়িত্ব দেবার বিষয়ে BNP তীব্র বিরোধিতা করে এবং ওই করিডোর যেটা মিয়ানমার এবং বাংলাদেশের মধ্যে সংযুক্ত হওয়ার কথা, মানবিক করিডোর, সেটারও তীব্র বিরোধিতা করে। তো এইসব বিষয়ে এখন আর BNP কথা বলছে না। তো BNP যখন এসব দিকে ফোকাস করছিল তখন তার দলের মধ্যে অনেক নেতাকর্মীরা চাঁদাবাজিতে লিপ্ত হচ্ছিল, যদিও BNP অনেক ব্যবস্থা নিয়েছে, তারপরে ওটাকে কন্ট্রোল করতে পারেনি। BNP দাবি করছে যে তারা সাত হাজারের মতো নেতাকর্মী এই বিষয়ে চাঁদাবাজের অভিযোগে বহিষ্কার করেছে, কিন্তু তারপরেও এটা কমেনি। যার একটা চরমতম বহিঃপ্রকাশ দেখা গেল সেই এগারোই জুলাই একটা ভিডিও প্রকাশিত হলো, যেখানে দেখা গেল মিটফোর্ড হাসপাতালের সামনে একজন, তিনিও BNP করতেন, সোহাগ নামে একজন ভাঙ্গারি ক্ষুদ্র ব্যবসায়ী, তারকে একেবারে পাথর দিয়ে হত্যা করা হলো সে প্রস্তর যুগের মতো। এটা নিয়ে সারা দেশব্যাপী একটা তীব্র সমালোচনা হলো এবং BNP তার চারজন নেতাকর্মীকে সঙ্গে সঙ্গে বহিষ্কার করলো, অথচ BNP দায়টা চাপাচ্ছিল সরকারের উপরে এবং BNP বলতে চাচ্ছিল সরকার এসব নিয়ন্ত্রণ করছে না কেন। তো এভাবে BNP সরকারের উপরে, প্রফেসর ইউনূস সরকারের উপরে এটার দায়টা চাপাতে চাইছিল। তো এটা একটা খুব তীব্র আকার ধারণ করে, কিন্তু BNP র ভাগ্য ভালো, এর পরপরই গোপালগঞ্জের সেই সহিংস ঘটনা ঘটে, মাইলস্টোনের ঘটনাটা ঘটে, যার ফলে জনগণের দৃষ্টিটা অন্যদিকে চলে যায়। তা না হলে এই চাঁদাবাজ এই বিষয়টিতে BNP প্রচণ্ড একটা তার নেতিবাচক একটা দৃষ্টিভঙ্গি বা তার নেতিবাচক কর্মকাণ্ডগুলো জনগণের সামনে প্রকাশ হয়ে পড়ছিল, যেটা BNP কে আগামীতে প্রচণ্ড রকমের ঝামেলায় ফেলবে। তো এসব করতে করতে BNP র সর্বশেষ অবস্থা যা দাঁড়িয়েছে সেটি হচ্ছে যে তাদের এখনকার একটা নতুন একটা স্লোগান তারা হাজির করেছে, রাজাকার গুলি তারা উচ্চারণ করছে এবং এটার মাধ্যমে তার প্রতিপক্ষকে বা জামাতে ইসলামীকে, প্রধান প্রতিদ্বন্দ্বীকে ঘায়েল করবার চেষ্টা করছে। এবং একটা স্লোগান তুলেছে যে দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার। তো এই ধরনের শাহবাগী কতগুলো স্লোগান BNP হাজির করেছে। আরও BNP বলতে চাচ্ছে যে বাংলাদেশ যেন ধর্মান্ধ হয়ে না পড়ে, তারা ধর্মান্ধ বাংলাদেশ দেখতে চায় না। তো এরকম অনেকগুলো রাজনৈতিক রেটরিক BNP দাঁড় করিয়েছে। তো এখানে একটা মজার বিষয় হচ্ছে যে BNP সবসময় এ ধরনের কিছু ফ্রেজ এবং অ্যাডজেক্টিভ দ্বারা কিছু রেটরিক তৈরি করবার চেষ্টা করে। যেমন সেই একত্রিশ দফায় বলা হয়েছে যে BNP একটি রেইনবো নেশন তৈরি করতে চায়। তো রেইনবো নেশন ঠিক এটা একটা আমদানি করা শব্দ এবং আরও সবচেয়ে অস্বস্তিকর বিষয় হলো এই রেইনবো বা এই রংধনুর চিহ্নটা কিন্তু সমকামীরা ব্যবহার করে। তো রেইনবো নেশন বা এটা একটা সমকামীদের একটা চিহ্ন। তো BNP মনে হয় এই দিকগুলো খুব একটা ভালোভাবে খেয়াল করেনি বা এই শব্দগুলো চয়ন করবার ক্ষেত্রে খুব একটা গবেষণা করেনি। আর একটা ব্যাপার হচ্ছে যে BNP এই পিআর পদ্ধতির যে এটার ভালো মন্দ দুদিকই আছে, কিন্তু BNP ঠিক যুক্তি আকারে এটার উপস্থাপন করতে পারছে না দেশের মানুষের সামনে। এবং BNP বলতে চাচ্ছে যে এদেশের মানুষ পিআর বোঝে না, সুতরাং পিআর দরকার নাই। তো এদেশের মানুষ কিন্তু নির্বাচনটা খুব ভালোভাবেই বোঝে। সেই উনিশশো সাঁইত্রিশ সালেও একটা সেই নির্বাচন উপলক্ষে একটা গল্প প্রচলিত আছে, যেখানে শেরে বাংলা ফজলুল হক বাকেরগঞ্জ থেকে দাঁড়িয়েছিলেন, এদিকে খাজা নাজিমুদ্দিন জমিদার তিনি দাঁড়িয়েছিলেন। খাজা নাজিমুদ্দিন তিনি লঙ্গরখানা খুলে মানুষজনকে খাওয়াচ্ছিলেন, কিন্তু একদিন তিনি যে দেখতে পেলেন যে সে লঙ্গরখানায় কিছু লোক হাত তুলে একে ফজলুল হকের জন্য দোয়া করছেন যেন তিনি নির্বাচনে জিতে যান জিতে যান। তো এটা যখন খাজা নাজিমুদ্দিন জিজ্ঞেস করলেন যে তোমরা খাচ্ছ আমার, কিন্তু দোয়া করছো একে ফজলুল হক সাহেবের, এর কারণটা কি? তো তখন ওই জনগণ কিন্তু উত্তর দিয়েছিল যে একে ফজলুল হকের মতো একটা শক্ত প্রার্থী তিনি দাঁড়িয়েছেন, সেজন্যই আপনি খাওয়াচ্ছেন। এখানে যদি দুর্বল প্রার্থী থাকতো তাহলে কিন্তু আপনি খাওয়াতেন না, সেজন্য হক সাহেবেরই দোয়া পাবার কথা। তো এই ঘটনাটা থেকে বোঝা যায় যে বাংলাদেশের মানুষ কিন্তু রাজনীতি এবং এই নির্বাচন সম্পর্কে অনেক আগে থেকে সচেতন এবং পিআর পদ্ধতি সে তুলনায় অনেক একটা খুব সহজ বিষয় যে যারা বেশি শতাংশ ভোট পাবে তারা আনুপাতিক হারে বেশি আসন লাভ করবে। তো গ্রামের যারা কৃষক রয়েছেন তারা এর চেয়ে অনেক জটিল জটিল হিসাব তাদের কৃষি জমির উপরে করে থাকেন, কতটুকু সার দিতে হবে, কতটুকু কীটনাশক প্রয়োগ করতে হবে, কোন আবাদ করলে কত খরচ হবে এবং বাজার মূল্যে তার কত লাভ হবে। তো সেই তুলনায় পিআর পদ্ধতির এই হিসাব নিকাশ জনগণের কাছে খুব সহজ একটা হিসাব নিকাশ। BNP যে একটা রেটরিক তৈরি করবার চেষ্টা করে, কিছু অ্যাডজেক্টিভ ব্যবহার করে, কিছু ফ্রেজ ব্যবহার করে, এটা খুব একটা পুরনো অভ্যাস এবং এখনও এটা BNP করে চলেছে। তো সম্প্রতি গত ছাব্বিশ জুলাই প্রথম আলোতে BNP মহাসচিবের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সেখানে BNP মহাসচিব বলছেন পলি BNP হচ্ছে একটা শতভাগ nationalist political party and liberal democratic party. তো এই এটার দ্বারা আসলে BNP মহাসচিব কি বোঝাতে চাচ্ছেন যে শতভাগ ন্যাশনালিস্ট পার্টি, পলিটিক্যাল পার্টি এবং একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, এটা আসলে কোনো কিছু মিন করে না। তিনি আরও বলছেন যে BNP একটি সেন্ট্রিস্ট দল। তো ওই সাক্ষাৎকারে সবচেয়ে যে একটা ভয়ঙ্কর জিনিস ফুটে উঠেছে সেটি হলো যে মির্জা ফখরুল সাহেব বলছেন যে বাংলাদেশের রাজনীতিতে দক্ষিণ পন্থার উত্থান ঘটায় তিনি বেশ উদ্বিগ্ন হয়ে পড়েছেন। তো দক্ষিণ পন্থার রাজনীতি মানে BNP ও তো একটা ডানপন্থী বা দক্ষিণ পন্থার দল। তো এমন অবস্থায় তো BNP এটাকে, এর উত্থানটাকে BNP স্বীকার করতে চাইছে না। তার মানে কি BNP বামপন্থী কোনো দল বা সমাজতান্ত্রিক কোনো দল বা তীব্র সমাজতান্ত্রিক দলগুলো কিন্তু উগ্রবাদী হয়ে থাকে। তো ওই সাক্ষাৎকারে তিনি আরও বোঝাতে চেয়েছেন যে BNP বা তিনি নিজে এই উগ্রপন্থা বা সেই তথাকথিত মৌলবাদ এই এইসবের উগ্র ডান ডানপন্থা এসবের উত্থানে তারা এটা নাকি খুব একটা অ্যালার্মিং সিচুয়েশন। তো এই ধরনের শব্দগুলো আসলে পুরোটাই শাহবাগী শব্দ। তো এটা বারবার এইভাবেই সে তখন তারা ব্যবহার করেছে এবং এর ফলাফলটা ভালো ছিল না। আরও একটা কথা সম্প্রতি BNP মহাসচিব বলেছেন যে BNP কোনো বিপ্লবী দল নয়, উদারতান্ত্রিক দল। তার মানে কি BNP উদারতান্ত্রিক আর বাকি সবগুলো দল কি মৌলবাদী দল বা তারা কি খুব কট্টরবাদী চরমপন্থী দল? তো বাংলাদেশে যতগুলো নির্বাচন কমিশনের এনলিস্টেড পলিটিক্যাল পার্টি আছে তারা সবাই উদারতান্ত্রিক এবং বাংলাদেশের সংবিধান মেনেই তারা রাজনীতি করছে। এবং BNP যদি বিপ্লবী দল না হয় তাহলে BNP কি সেই সাতই নভেম্বরের বিপ্লব ও সংহতি দিবস আর পালন করবে না? বা যার মাধ্যমে জিয়াউর রহমান এসেছিলেন সেই সাতই নভেম্বরের বিপ্লবকে অস্বীকার করবে? আরও বড় কথা হলো যে একটা জাতির জীবনে বিপ্লব, যুদ্ধ এগুলো বারবার আসতে পারে। আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছিলাম, আবারও আমাদের কোনো দিন যুদ্ধ করতে হতে পারে দেশের স্বাধীনতা রক্ষার জন্য। আমরা নব্বই সালে অভ্যুত্থান করেছিলাম, গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলাম। আবার প্রয়োজনে দুই হাজার চব্বিশ সালে একটা মহা অভ্যুত্থান হলো এবং একটা বিপ্লব হলো। আবারও যদি বাংলাদেশে কোনো অপশক্তি বা ফ্যাসিবাদী কোনো শক্তি দাঁড়ায় বা দেশে যদি চরম রকমের বিশৃঙ্খলাকারী কোনো শাসক গোষ্ঠীর উদ্ভব হয়, তখন নিশ্চয়ই জনগণ বিপ্লব করবে, সংগ্রাম করবে। আসলে বিপ্লব এবং সংগ্রাম এটা জাতির জীবনের একটা বিরাট অংশ। তো এসব উক্তি দ্বারা BNP আসলে কার প্রতি, কোন দলের প্রতি ইঙ্গিত করছে সেটা সহজেই বোঝা যায়। BNP আসলে জামাতে ইসলামী এবং অপর অপর ইসলামিক দলগুলো এবং এই জুলাই অভ্যুত্থানকারী বা জুলাই বিপ্লবের যে দল, সেখান থেকে যে দলের উদ্ভব হয়েছে জাতীয় নাগরিক পার্টি বা NCP, তারা যেসব দাবি দেওয়া করছে, তো এসব দলের প্রতি BNP ইঙ্গিত করেছে। তো আসলে এসব BNP বা BNP র মহাসচিব এসব যে উক্তি করছেন, তো এটা নিয়ে জনমনে একটা প্রশ্ন দেখা দিবে যে BNP আসলে কার মন খুশি করতে চাইছে। তো জনগণ এসব স্বাভাবিক উক্তি সম্পর্কে কিন্তু বেশ সজাগ রয়েছে এবং এগুলো সম্পর্কে খুব ভালোই খোঁজ রাখেন। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।